তারা একশো বিশটা ভিডিও বানাইছে। একশো বিশটা ভিডিও বানাই তারা মোটামুটি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা ইনকাম করছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, কথাগুলো আপনারা শুনে যাবেন। আজকে ফেসবুকে ঢুকলাম, ঢুকার পরে দেখলাম মানে একটা ভিডিও প্রচণ্ড পরিমাণ ভাইরাল, মানে পর্নোগ্রাফি যাকে বলা হয়। আমাদের বাংলাদেশের মানে দুইজন ধরা খাইছে, কাপল কাপেল, দুইজন স্বামী স্ত্রী। তারা তারা মনে করেন আপনার ওই যে ভিডিও বানায়, কোন ভিডিও বানায় সেটা তো আপনারা বুঝছেন, সেটা তার মুখ দিয়ে বলা লাগতেছে না। সে ভিডিও বানাচ্ছে এবং তাদের পিকচারগুলো দেখতেছেন আমার পাশে, অনেকে চিনেন, ওদের অনেক ভিডিও ফেসবুকে আইছে, মানে মেলা ভিডিও তাদের ফেসবুকে আইছে এবং বিভিন্ন ওয়েবসাইটে তাদের অনেক ভিডিও পাওয়া যায়। তো শুনলাম তারা একশো বিশটা ভিডিও বানাইছে। একশো বিশটা ভিডিও বানাই তারা মোটামুটি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা ইনকাম করছে, একশো বিশটা ভিডিও বানাই। তাহলে বুঝেন কি পরিমাণ তারা ইনকাম করছে। এখন আজকে শোনা শোনা শুনলাম কি তাদের মানে তাদের মুখ থেকে, তাদের জবানবন্দির থেকে শুনলাম, মানে শুনলো পুলিশ সিআইডি যে বাংলাদেশের মধ্যে অনেকে চাচ্ছে যে এই ধরনের ভিডিও বানানোর জন্য, তাদের সাথে যে অনেকে যোগাযোগ করছে, মানে ভিডিও এসব ধরনের ভিডিও বা বানাবে বা এসব ধরনের ভিডিওর কাজ করবে, কিভাবে কাজ করা যায়, মানে ওরা হোয়াটসঅ্যাপে দেখাইলো যে আমাদের সাথে অনেকে যোগাযোগ করতেছে। তো যতটুকু যা শুনলাম যে মেয়েটার পরিবার থেকে মেয়েটারা ত্যায্য করে দিছে, মানে মেয়েরা মেয়ের বাপে বলল যে আমি এ সম্পর্কে, আমার মেয়ে সম্পর্কে আমি জানি না, ওরা আমার পরিবার থেকে বিচ্ছিন্ন। কিন্তু এরা বাংলাদেশে থাইকা এই ধরনের ভিডিও বানাইছে। একশো বিশটা ভিডিও তারা একদিনে বানায়নি, দীর্ঘ অনেক দিন সময় লাগছে। এবং তারা যেসব ওয়েবসাইটে ভিডিওগুলো দিছে তারা মনে করেন সেরা দশের মধ্যে আট নাম্বারে আছে। তাহলে বুঝেন ওরা কোন কোয়ালিটির ভিডিও বানাইছে যে সেরা দশের মধ্যে আট নম্বরে তারা আছে। এটা কি আশ্চর্যজনক ঘটনা না? তাহলে ভিডিওগুলো কীরকম হিট করছে। বাস্তবতা ভাই আমি কখনো দেখিনি এসব ভিডিও টিডিও, এবং আপনারা কেউ দেখছেন কিনা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট বক্স কিন্তু ফাঁকা আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ভাই দেখিনি, যেটা সত্য কথা আমি আপনাদেরকে বললাম, আমি দেখিনি, আমার চোখের তলাও পড়েনি। কিন্তু ফেসবুকে আজকে ঢুকার পর মানে তাদের অনেক ভিডিও আমার চোখের তলে পড়ছে, যেগুলো ফেসবুকে দেওয়া যায় এই ধরনের ভিডিও। আর তারা এমন ভিডিও বানাইতো, মনে করেন আপনার চেহারা টেহারা দেখাই ভিডিও বানাইতো। বাংলাদেশে তো অনেক মানুষ ভিডিও বানায় মাস্ক টাস্ক পরে বা বিভিন্ন যারা খা ওই যে আপনার অশ্লীল ভিডিওগুলো বানায়, তারা তো মনে করেন আপনার মাস্ক টাস্ক পরে বিভিন্ন ভিডিও টিডিও বানায়। আচ্ছা, সেটা সেটা চোখের তলে পড়ে বা ফেসবুক গানলে ফেসবুকে দেখতে পারি, কিন্তু এদের ভিডিওগুলো আমার চোখের তলে কখনো পড়েনি। তো যাক, যেটা আমার চোখের তলে পড়েনি ভাই সেটা আমি আপনাদেরকে বললাম। কিন্তু এরা বাংলাদেশে থেকে এই ধরনের ভিডিও মানে কীভাবে বানাইলো এটা আমার মাথায় ধরে না। আর বাংলাদেশের প্রশাসনও কোথায় ছিল তাও আমি জানি না, কিন্তু একটা যে ফেসবুক ইউটিউবে একটা নিউজ ভাইরাল হয়েছিল, ওই নিউজ দেখা প্রশাসন যায় তাদেরকে গ্রেপ্তার করছে। তো যদি আপনি কেউ তাদের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমি দেখছি বা আমি দেখিনি ভাই। তো এই নিউজটা আপনাদেরকে জানার কথা ছিল, এই নিউজটা আপনাদেরকে জানালাম। বাংলাদেশে এরকম একটা জুটি আছে সানি লিওনের মতো। ভালো থাকবেন সবাই।